আমি কিছু আমি পেয়ার অনলাইনে পাইছি এয়ার এয়ার কমান্ডার রাফিও কইতেছে রাফিও এয়ার কমান্ডার রাফি ডিজিএফ এর ডাইরেক্টর কইতেছে হ্যাঁ আমার ফোন দিছ তো ফোন দিয়ে কইলো যে ওই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো আমি কিছু আমি লোকেশন কেমনে দিব আমি তো নিজেই দুবাই আর ঠিক আছে তুমি মানে আমার কথা হলো তোমার

করছি ঘোরছিবে কিন্তু আমার তো মান সম্মান সব শেষ মানুষজন তো তুমি আমার দেহ তুমি আমার দেহ করে আইলা তুমি তুমি কে লাগানো গো ভাই তুমি কি তোমার আমি খুশি গিয়েছ তো নাকি